নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি ছাতুর পুরি। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ছাতু, এখানে আমি ছোলার ছাতু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লঙ্কা কুচি। চলে যাব এবার গ্যাসে। গ্যাসে চলে এসেছি, ফ্রাইং প্যান বসিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেলে পুরটা বানাতে হবে। এখন ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। আমরা তো বিভিন্ন ধরনের কচুরি পুরি খাই, ডাল পুরি খাই, কড়াইশুটির কচুরি খাই, মাছের কচুরি খাই, নান পুরি খাই। একবার বাড়িতে এইভাবে ছাতু দিয়ে পুরি করে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা রয়েছে আমার জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। ভালো করে মশলাগুলোকে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ছাতু। এটা ছোলার ছাতু বন্ধুরা, ছোলার ছাতু দিয়ে করলে পরে পুরটা বেশি টেস্টি হয়। ভালো করে ছাতুটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও ভালো করে ছাতুটাকে ভেজে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে পুরটাকে আমি তৈরি করে নেব। জলটা আমি একবারে দেবো না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। দুর্দান্ত লাগে খেতে, বাড়িতে মন চাইলেই কিন্তু এই ধরনের পুরি চট করে তৈরি হয়ে যাবে। অসাধারণ লাগে খেতে এটা। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নেব। এদিকে ময়দাটা আমি আগের থেকেই মেখে রেখেছি। সাদা তেল, নুন, চিনি দিয়ে ময়ান করে ময়দাটাকে মেখে নিয়েছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার ময়দার থেকে আমি লেচি করে নেব। একটু বড় সাইজের করে লেচি করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পুর ভরে নেব। বাটির আকারে করে নিচ্ছি, তারপরে বেশ অনেকটা পরিমাণের পুর আমি দিয়ে দেব। পুর বেশি দিলে পরে এই পুরিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দেখুন আমি কতটা পুর দিচ্ছি। এইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি। আজ বন্ধুরা আমি এই পুরিগুলো কিন্তু বেলুনের সাহায্যে কিন্তু বেলবো না, হাতের সাহায্যে বেলবো। এইভাবে করে দেখবেন বন্ধুরা, আপনারাও কিন্তু পারবেন, একটুকু পুর বেরিয়ে যাবে না।
দেখুন আমি হাতের সাহায্যে কীরকম বেলে নেব। সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে হাতের সাহায্যে প্রেস করে করে আমি পুরিটাকে বানিয়ে নেব। এতে পুরটাও কিন্তু পুরির চারদিকে ছড়িয়ে যাবে আর ফেটেও যাবে না। দেখুন একটুকু ফেটে যায়নি কিন্তু আমার পুরিটা। ব্যাস, এর থেকে আর বড় করার দরকার নেই। হয়ে গেল আমার একটা পুরি বেলা। এইভাবে সমস্ত পুরিগুলোকে আমি বেলে নেব। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন ছাতুর পুরিগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, একদম ফুটবলের মতো হয়ে যাবে। দেখুন একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরেকটা আপনাদের ভেজে দেখাচ্ছি। এইভাবে সমস্ত পুরিগুলোকে আমি ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের টেস্টি ছাতুর পুরি। আমি এই পুরিটা খাওয়ার জন্য আলুর সবজি বানিয়েছি, সেই রেসিপিটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তৈরি হয়ে গেল আমার ছাতুর পুরি। এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।